সাইদের প্রসারিত দুই হাত যেন এক অলঙ্ঘনীয় পর্বত কোন বর্গীর সাধ্য নেই যেটা অতিক্রম করে বাংলাদেশের মানুষকে স্পর্শ করতে পারে উনিশ জুলাইয়ের পর থেকে এই বাবা প্রতিদিনই রাস্তার আশেপাশে হাঁটাহাঁটি করেন কখনো আবার নির্বাক দাঁড়িয়ে থাকেন উনি সামনের দিকে তাকিয়ে থাকেন কিন্তু আসলে কোনো দিকেই তাকান না যেসব রাস্তা দিয়ে ওনার ছেলে হাঁটতো ওই সব রাস্তায় উনি দাঁড়ালে উনি ওনার ছেলে রোম পান ছেলে মৃত্যু অবস্থায় তখন দাফান দিতে নিয়ে যাবে এর আগে যখন দেখছি যে হাসতেছে সে সে হাসতেছে হাসি মুখ অবস্থা ইভেন্টের কাজ করতো শুধু বাফের কিভাবে একটু সাহায্য করে কোনো আজে আড্ডাতে ছিল না ওই সারাদিন শুধু কলেজ থেকে আসে একটু ক্রিকেট খেলতো ক্রিকেটের আমার পায়ের পাতা আছে এরকম একটা অনুভূতি হতো কিন্তু আমি যখন হাত দিতাম তখন থেকে আমার পায়ের পাতা নেই এরকম একটা প্রচুর অনুভূতি হতো আমি অনেক কান্না করতাম এই ব্যথার চেয়ে ওই অনুভূতি গুলো আমার বেশি হতো যে আমার পা আছে আমি যখন তখন আমার পা এই হসপিটালে আমি অল্প কিছুদিন হলো আসলাম পা দিয়ে নতুনভাবে হাঁটা শিখতে আছি মানে ছোটবেলা যেভাবে হাঁটা শিখেছে মা ওই রকমের এখানেও হাঁটা যাচ্ছে আর কি প্রতিবন্ধী কিশোর সাত বছরের বাচ্চা ল্যাংরা মানুষ যদি সংগ্রামে নামতে পারে তাহলে আমি কেন বসে থাকব ঘরে একদিন তো মরতেই হবে তাই মৃত্যুর ভয় করে স্বার্থ মতো ঘরে বসে না থেকে গুলি খেয়ে মতো মৃত্যু অধিক শ্রেষ্ঠ আমি যদি বেঁচে না ফিরি তবে কষ্ট না পেয়ে গর্বিত হয়েও জীবনের প্রতিটি ভুলের জন্য ক্ষমা চাই আমার সন্তানের বুকে গুলি লাগছে আর হয়েছে আমার কলি যায় পাক যতদিন আমাকে হায়াত দিছে আমি এই হাহাকার নিয়ে বেঁচে থাকবো 김킨도치콜콜릿킨도치피오바바바 치킨도 말킨도 치킨도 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 바바바 মধ্যে বক্তব্য দিছিল যে আমরা কোনো সরকার বিরোধী আন্দোলন নয় আমার নিজের অধিকার আদায়ের জন্য বলা খাওয়ার পরে আজ পমেল বড়ুয়া ওই ছাত্রলীগের লিজারা আসিল তাই সেই গলাচি ভিতর ছিল গাল মুখর থাপড় মারছে এখন ওই জন্যই ওর জেদ ধরে শহীদ কি কি এখন ওটার ব্যাখ্যাটা আর আমি জানি না আমার মায়ের দুধ খাইয়া ঘুমায় সেই গুন্ডা ঘুমাইতে পারে না তখন আফায়দা পায়া ফাইদা করে উলট ফ্লট করে ঘুমুলে গিয়ে আবারও ডেকুলে লই যখন দেখি যে এখানে সবসময় ভাইয়া পড়াশোনা করত। এই বিছানাতে থাকতো এখন যখন দেখি অনলাই তখন একটা শূন্যতা কাজ করে মনের মধ্যে খারাপ লাগে যখন দেখিছে ভাইয়া এরুমে নাই এই ছবিটা আঠারোই জুলাই আমার আন্টি নাজিয়া খাম ফেসবুকে পোস্ট করেছিলো আজ কতদিন হলে আমার ছেলে আমার মা কয় আমার মাও কয় না আমার বুক হয় না কয় না আমার বাপ বেড়ে দে আমার সন্তান যারা যেভাবে মারছে আল্লাহ তাদের বিচার করু আমি সরকারের কাছে বিচার চাই জনগণের কাছে বিচার চাই আমার সন্তান মারছে হাজার হাজার মায়ের বুক করছে সে কালি করছে তার বিচার করুক কতটা তুমি হারালে বন্ধু কেঁদেছে অন্ত জানো না তুমি হরাবার ব্যথা জানে পলাশির প্রান্ত হারিয়ে গেছে যেখানে মাহে সোনার নলুকখানি তোলাভরা ক্ষেতের ফসল সাজানো ফুলদানি এ হারানোর বেদনা তুমি রেখো অন্তরে দেখবে তোমার দুঃখ লুকাবে পলাশির প্রান্তরে বাংলাদেশের বুকের ওপর চেপে বসা ছত্রিশ দিনের এই ভাড়ি আমরা নিতে পারছি না একবার ভাবি চলেন ষোলো বছরে কত বড় ভার হয়ে এটা আমাদের বুকের উপর বসেছিল এই ভারই আমাদের শক্তি দিক সংস্কার করে নতুন বাংলাদেশ করার